আসসালামু আলাইকুম। এই শেষ সময় এসে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য তোমার আসলে কি করা প্রয়োজন? এখন তো তোমার সামনে অনেকগুলো টপিকস রয়েছে, বাট কোন টপিকসে তুমি বেশি গুরুত্ব দিবা বা কি পড়া উচিত সে সময় বুঝে উঠতে পারতেছো না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমরা যদি একটু দেখি, চলো বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে আমরা যে টপিকসগুলো পেয়েছি এখানে বিষয়গুলো আমরা একটু দেখি। তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এগুলোতে ইংরেজি প্রথম পত্র থেকে প্রশ্ন আসে না বললেই চলে। তো এই জন্য আমরা দিয়ে রাখছি ইংরেজি প্রথম পত্র থেকে প্রশ্ন আসে না। তো এই শেষ সময় যদি আসেও, এই শেষ সময় তুমি তো নতুন করে পড়তে পারবে না, তাই না? তো ইংরেজি প্রথম পত্র যেটা, এটা আমরা স্কিপ করে যেতে পারি। এখানে গ্রামাটিক্যাল আইটেম যেটা আছে এটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হয়, বিশেষ করে বিভিন্ন বিদেশি রাইটারদের যে বইগুলো রয়েছে এখানকার যে উদাহরণগুলো ডিরেক্ট হুবহু তুলে দেওয়া হয়, বিশেষ করে ক্লিপস্টোফেল থেকে প্রশ্ন করা হয়। এই যে দেখো দেওয়া হয়েছে ক্লিপস্টোফেল থেকে পিন পয়েন্ট এরর এবং প্যাসেজ কমন আসে। তো এই ক্লিপস্টোফেলের কোথায় কিভাবে কি <clears throat> পড়তে হয় এগুলো তোমার জানতে হবে, তাই না? এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো ভালোভাবে পড়বা। তারপরে এটা জানার জন্য আমাদের যে টেলিগ্রাম নাম্বার আসবে কিছুক্ষণ পর, ওই নাম্বারে নক দিয়ে তুমি আমাদের কাছ থেকে পিডিএফ গুলো নিতে পারো, অথবা যারা ব্যাচে আছে তোমাদের এগুলো ক্লাস নেওয়া হয়েছে, সমস্যা নেই। বাংলা প্রথম পত্র থেকে বেশিরভাগ প্রশ্ন কমন আসে, বাট এইবার আমরা ধারণা করতেছি যেহেতু প্যাটার্ন চেঞ্জ হয়ে যাচ্ছে, বাংলা দ্বিতীয় পত্র থেকে বেশি কোশ্চেন করতে পারে, বুঝতে পারছো? সো আমরা দুইটাকে প্রায়োরিটি দেবো, বাট বাংলা প্রথম পত্রকে বেশি প্রায়োরিটি দেবো। এখানকার লেখক পরিচিতি যেটা আছে এটা মোস্ট ইম্পর্টেন্ট। এখানকার বাংলা প্রায় 80% প্রশ্ন প্রশ্ন ব্যাংক থেকে রিপিট হতে দেখা যায়। অন্যান্য কোশ্চেন রিপিট না হইলেও বাংলাটা রিপিট হয়, বাংলাটা রিপিট হয়, বাংলাটাকে রিপিট আমরা দেখতে পারি। তো এটা ভালোভাবে পড়বা। পানকড়ি কোশ্চেন ব্যাংক বা যে কোনো কোশ্চেন ব্যাংক তুমি পড়তে পারো, প্রিভিউ সহ অনেক কোশ্চেন ব্যাংক আছে। জিকে কিছু সিলেক্টেড টপিকস রয়েছে যেখান থেকে বারবার প্রশ্ন কমন আসতে দেখা যায়। বিতে একটু চেঞ্জ করছিল প্যাটার্ন, ডিতে আবার সেম ছিল। তো আমরা আশা রাখি এবার প্যাটার্নটা ঠিক থাকবে, কোনো একটা জায়গায় পরিবর্তন করবে, সেকেন্ড টাইম থাকবে, বাট নেগেটিভ মার্ক কত কাটে নেওয়া হবে? 3 মার্ক কেটে নেওয়া হবে। প্রত্যেক বিষয়ে আলাদা আলাদা পাস আছে, বাট নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা হয়। বুঝতে পারছো? তোমরা অনেকেই জানো না যে নেগেটিভ মার্ক হয়তো বা একটা একটা করে কেটে নেওয়া হয়, সাবজেক্ট ওয়াইজ বাংলা, ইংরেজি, জিকে এরকম করে চিন্তা ভাবনা করো, বাট নেগেটিভ মার্ক কিন্তু টোটাল থেকে কাটা হয়, বুঝতে পারছো? এটা কিন্তু আমাকে জানতে হবে। আর ইউনিট প্রপার একটা গাইডলাইন। তো এখানে যে বিষয়গুলো দেওয়া আছে এই বিষয়গুলো তুমি চাইলে দেখে নিতে পারো। আমি তোমাকে যেটা বলি এটা তুমি শোনো। তো এটাকে আমি বিশ্বাস করে তোমাকে বলতেছি না, আমরা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে এটা পাইছি সেজন্য উপস্থাপন করছিলাম তোমাদের সামনে। বাট তোমাকে এখন যেটা করতে হবে, BCS question bank, DU question bank, তারপরে চবি কোশ্চেন ব্যাংক, আর রাবিতে পরীক্ষা দিলে রাবি কোশ্চেন ব্যাংক, এই চারটা কোশ্চেন ব্যাংক সবগুলো ভালোভাবে পড়বা। তোমাকে পড়ার টেকনিকটা দেখাই দেই, চলো। আমাদের বিভিন্ন রঙের কালির ব্যবহার করে তো পড়বা আর কি, ওটা তো ভিন্ন কথা, বাট আমি অন্যটা তোমাকে শেখাই। সেটা কি? সেটা হলো দেখো তুমি কোশ্চেন ব্যাংকগুলো পড়তেছো না, এই কোশ্চেন ব্যাংক পড়ার সময় তুমি যেগুলো পারো সেগুলো তো পারো, যেগুলো পারো না সুন্দর করে মার্ক করে যাও, যেগুলো বেশি পারো না সেগুলো আবার অন্য কালার দিয়ে মার্ক করো। তারপরে টপিকস গুলো লিখে ফেলো না, লিখে ফেলো যে তুমি আসলে কোনটা কোনটা পারতেছো না, যেগুলো পারতেছো না কোশ্চেন ব্যাংক সেগুলো রিভিশন দাও, আর যেগুলো পারো সেগুলো তো পারোই, একবার করে দেখে গেলে পরের বার শেষ কাহিনী। এইভাবে তোমাকে সামনের দিকে আগাতে হবে। আর তুমি এখন উদাহরণ পারতেছো, সবকিছু ঠিকঠাক আছে এমন না, তোমাকে ওই বিষয়ের বেসিকটাও জানতে হবে, কারণ বেসিক না জানলে কিন্তু হবে না, বুঝতে পারছো?
এই হলো ব্যাপার এখানকার। তাহলে তোমাকে বিসিএস কোশ্চেন ব্যাংক, চবি কোশ্চেন ব্যাংক, ঢাবি কোশ্চেন ব্যাংক, are you question bank, এই কোশ্চেন ব্যাংকগুলো ভালোভাবে পড়বা। বেসিকটা এবার ক্লিয়ার থাকতে হবে, যে কোনো ইউনিভার্সিটিতে পরীক্ষা দাও না কেন বেসিক এবার প্রয়োজন। আর সেই সময় বেশি বেশি এক্সাম দেওয়া প্রয়োজন, অথবা তুমি যদি চাও যে সেই সময় ক্লাসগুলো গোছানোভাবে আমি করতে চাই, তাহলে আমাদের ক্র্যাশ কোর্স রয়েছে, এক্সাম ব্যাচ রয়েছে, তোমার যেটা প্রয়োজন এখানে তুমি ভর্তি হয়ে যেতে পারো, ডিরেক্ট পে করে ভর্তি হয়ে যেতে পারবা। তারপরে শেষ সময় এসে এমসিকিউ প্র্যাকটিস করতে চাইলে আমাদের জিকে এমসিকিউ প্র্যাকটিস বইটা নিতে পারো, মাত্র 160 টাকা। অনেক সুন্দর একটা বই, অনেক ভালোভাবে এই বিষয়গুলো গোছানো আছে। তারপর এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো প্রবলেম আমাদেরকে নক দেবো, আমরা সেটা সলভ করে দেবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।